বাজারে সয়াবিন তেলের দাম মারাত্মকভাবে বেড়েছে। যদিও বাংলাদেশে এরকম হঠাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এখন স্বাভাবিক বিষয় হয়ে দাঁড়িয়েছে, কিন্তু অন্য কোনো দ্রব্যের মূল্যবৃদ্ধি মানুষের জীবনে তেমন প্রভাব বিস্তার করতে না পারলেও সয়াবিন তেলের দাম বৃদ্ধির প্রভাব মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্তের ঘুম হারাম করে দিয়েছে। বাংলাদেশের পরিসংখ্যান ব্যুরোর হিসাব অনুযায়ী বাংলাদেশের মানুষের মাথাপিছু গড় আয় প্রতিদিন ৫৯৬ টাকা। কিন্তু এই ৫৯৬ টাকা সবাই আয় করতে পারে না। এর মধ্যে এমনও মানুষ রয়েছে যাদের প্রতিদিন আয় লাখ টাকা, আবার কারো কারো আয় ৩00 থেকে ৪০০ টাকা, আবার কারো আয় এর থেকেও কম। এমনও ফ্যামিলি রয়েছে যাদের পরিবারের সদস্য সংখ্যা ৫ জন, কিন্তু উপার্জনকারী মাত্র একজন। সেই দেশে যদি প্রতি লিটার সয়াবিন তেলের দাম ২২০ টাকা হয়, তবে সেই দেশের মানুষের কারো কারো হয়তো ১ লিটার তেল কিনতেই প্রায় সারাদিনের উপার্জনের টাকা লেগে যায়। কিন্তু এই সয়াবিন তেলের দাম কেন বাড়ল, কিভাবে এই তেলের বাজারে অস্থিরতা সৃষ্টি হলো, তাই জানতে পারবেন আজকের ভিডিওতে। প্রথম প্রশ্ন হচ্ছে, জিনিসপত্রের দাম কেন বাড়ে? অর্থনীতির ক্লাসে প্রথমেই এটা শেখানো হয় যে চাহিদা বাড়ার সাথে সাথে সরবরাহ বাড়লে দাম স্থির থাকবে। যদি সরবরাহ বাড়ে চাহিদা কমে তাহলে দাম কমবে, আর যদি চাহিদা বৃদ্ধি পায় এবং সরবরাহ হ্রাস পায় তাহলে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাবে। ঠিক তেমনটাই ঘটেছে সয়াবিন তেলের সাথে। অন্যদিকে সরকার বলছে ভোজ্য তেলের কোনো ঘাটতি নেই, অসাধু ব্যবসায়ীদের কারসাজিতে কৃত্রিম সংকট তৈরি হয়েছে, যার কারণে সয়াবিন তেলের দাম বৃদ্ধি পেয়েছে। এই যুক্তির কিছুটা বাস্তবতা থাকলেও কয়েকদিনেই তেলের দাম বৃদ্ধির অন্য কারণও রয়েছে। বাংলাদেশ পৃথিবীর শীর্ষ তৃতীয় তেল আমদানিকারক দেশ, আর এ থেকে হয়তো কিছুটা আন্দাজ করতে পারছেন যে সয়াবিন তেলের বাজার নিয়ন্ত্রণ আমাদের নাগালের বাইরে, কারণ আমদানি মূল্যের উপরেই আমাদের দেশের তেলের চাহিদা পূরণ এবং বাজার দর নির্ধারণ করা হয়। কিন্তু গত কয়েক মাস ধরে ভোজ্য তেলের বাজার চরম অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছে। বিশ্বের সবচেয়ে বেশি তেল রপ্তানি করে থাকে আর্জেন্টিনা। আর্জেন্টিনা একাই পুরো বিশ্বের সয়াবিন তেলের চাহিদার অর্ধেক পূরণ করে থাকে। সয়াবিনের আবাসস্থল এই আর্জেন্টিনাতেই গত বছর অনাবৃষ্টি ও খরার কারণে তারা নিজেরাই কাঙ্ক্ষিত পরিমাণে সয়াবিন উৎপাদন করতে পারেনি। অন্যদিকে আমরা সবাই জানি বর্তমানে আর্জেন্টিনা ঋণে জর্জরিত, যার কারণে আর্জেন্টিনা সরকার সয়াবিনের উপর শুল্ক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এছাড়াও গত বছর সয়াবিনের ফলন কম হওয়ায় বিদেশি ক্রেতাদের কাছে সয়াবিন বিক্রি সীমিতকরণ করার সিদ্ধান্ত নিয়েছে আর্জেন্টিনা সরকার। অপরদিকে ব্রাজিল ও দক্ষিণ আমেরিকাতেও খরার কারণে সয়াবিনের উৎপাদন হ্রাস পেয়েছে, যার কারণে সব মিলিয়ে বিশ্ববাজারে ভোজ্য তেলের দাম লাগামহীন ঘোড়ার মতো হয়ে উঠেছে, যার নিয়ন্ত্রণ বাংলাদেশ তো দূরের থাক, মহাভারতের কাছেও নেই। সয়াবিনের একটি আদর্শ বিকল্প হতে পারত পাম অয়েল। বিশ্বের সবচেয়ে বেশি পাম রপ্তানি করে থাকে ইন্দোনেশিয়া। কিছুদিন আগে ইন্দোনেশিয়াও পাম অয়েল রপ্তানি প্রায় বন্ধই করে দিয়েছে, যার কারণে পাম তেলের দামও পাল্লা দিয়ে বেড়েছে সয়াবিন তেলের সাথে। ইন্দোনেশিয়ার পাম অয়েলের রপ্তানি বন্ধের কারণে সয়াবিন তেলের উপর একটি বিশাল ধাক্কা আসে, যার কারণে কয়েকদিনের ব্যবধানেই সয়াবিন তেলের দাম টন প্রতি ১৭,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এবার অনেকের মনেই প্রশ্ন আসতে পারে যে তাহলে সূর্যমুখী তেলের দাম কেন বাড়ল? বিশ্বে সূর্যমুখী তেলের উৎপাদনকারী দেশের মধ্যে অন্যতম হচ্ছে রাশিয়া ও ইউক্রেন। কিন্তু আমরা সবাই জানি সম্প্রতি দেশ দুটি ভয়াবহ যুদ্ধে জড়িয়ে পড়ার কারণে আন্তর্জাতিক বাজারে একরকম বন্ধই রয়েছে সূর্যমুখী তেলের রপ্তানি, যার প্রভাব সরাসরি সয়াবিন তেলের উপরেই পড়েছে। যে সকল দেশ সূর্যমুখী তেল ব্যবহার করত তারা এখন পুরোটাই নির্ভর করছে সয়াবিন তেলের উপর, যা সয়াবিন তেলের সংকট চরম সীমায় নিয়ে গেছে। আর বিশ্ববাজারে সয়াবিন তেলের অস্থিরতা বিরাজ করায় তার প্রভাব বাংলাদেশের উপর পড়েছে। আর বাংলাদেশে একমাত্র লক্ষ্মীপুরে যে সয়াবিনের চাষ হয় তা দিয়ে দেশের চাহিদা কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়, যার কারণে বাংলাদেশের একরকম পুরোটাই আমদানি করা তেলের উপরেই চাতক পাখির মতো চেয়ে থাকতে হয়। এরপরেও আমাদের দেশে অতি মুনাফালোভী কিছু ব্যবসায়ীদের কারসাজির কারণে অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি মূল্যবৃদ্ধি পেয়েছে সয়াবিন তেলের। আন্তর্জাতিক বাজারে সয়াবিন তেলের দাম বাড়লেও বাংলাদেশে আগে থেকেই সয়াবিন তেলের মজুদ ছিল, কিন্তু সেই মজুত করা সয়াবিন বাজারে না ছেড়ে অতি মুনাফার জন্য উল্টো স্টক করে রেখেছে, যা দেশীয় তেলের বাজারে আরও ভয়াবহ সংকট তৈরি করেছে। বাংলাদেশে আগে থেকেই যে তেল মজুত রয়েছে তা দিয়ে এই সয়াবিন তেলের সংকট খুব সুন্দরভাবেই মোকাবেলা করা যেত, যদি মজুত করা তেলের সুস্থ বাজার ব্যবস্থাপনা থাকত।